আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে দোয়া অনুষ্ঠান আয়োজন করেছি এবং প্রত্যেকটি ক্যাম্পাসে দোয়া অনুষ্ঠান আয়োজন করেছি এবং বাসা শহীদদের কবর জিয়ারত করেছি আমরা মনে করি ইসলামিক মূল্যবোধের জায়গায় বাসা শহীদদের জন্য এটি সবচেয়ে উত্তম কর্মসূচি এবং আমরা সেটাই করার চেষ্টা করেছি এবং আমাদের অসংখ্য শাখাগুলোতে আলোচনা সভা থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতা সকল কিছু আমরা আয়োজন করেছি জুলাই স্প্রিটটা হলো ঐক্যবদ্ধ একটা সম্মিলিত প্রয়াসের যে চিন্তা চেতনা তারই একটা বহিঃপ্রকাশ ছিল জুলাই অভ্যুত্থান তো আমরা চেয়েছিলাম যে এরপরে আসলে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে আপনারা লক্ষ্য করেছেন জুলাই অভ্যত্থানে পরবর্তী ছাত্র শিবির তার প্রত্যেকটা মুখগুলো ছাত্র বান্ধব এবং সেবামূলক কার্যক্রম অগ্রসর হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের সাইকোলি বোঝার জন্য এবং তাদের পাস বোঝার জন্য আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে যাচ্ছি এবং সেখানে আস্ক শিবির নো শিবির অথবা মিড দ্য বিলিয়ানস আমরা এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের পাসগুলো বোঝার চেষ্টা করছে এবং তারা যা চায় বাংলাদেশ ছাত্র রাজনীতির জন্য যে গুণগত পরিবর্তন হয় সেভাবে আমরা কাজ করে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম কিন্তু আমাদের বন্ধু প্রতিম তারা আমাদেরকে প্রতিপক্ষ শব্দ ব্যবহার করে আমরা বন্ধু প্রতিম শব্দটি খুব সচেতনভাবে ব্যবহার করে বলছি ওনারা এই একই কর্মসূচি না নিয়ে ওনারা হচ্ছে শোডাউন আগের স্টাইলে মিছিল মিটিং অথবা হল দখল সিট দখল এই ধারার মধ্যে যাচ্ছিলেন এই কারণে শিক্ষার্থীরা ওনাদেরকে অনেকটা প্রত্যাখ্যান করছে এই কষ্টটা ওনারা শিক্ষার্থীদের উপর না উঠাতে পেরে অনেকটা আমাদের ছাত্র শিবিরের উপর সেই কষ্ট এবং ক্ষোভটা ওনারা উঠাতে গিয়ে মূলত এই বিরোধের জায়গাটা তৈরি হয়েছে আমরা শুরু থেকে ওনাদের সাথে নয়াপল্টন অফিসে গিয়ে বসেছিলাম তো এরপরেও অনেকবার আমরা ওনাদেরকে ইনভাইট করেছি আসুন আমরা একটু বসি কিভাবে ছাত্র গুণগত পরিবর্তন আমরা করতে পারি কিন্তু ওনারা আমাদের কোনো আহ্বানেই সারা দেন না তো এই পরিস্থিতিতে আসলে দায়টা কাকে দিবেন এটা আপনারাই ঠিক করবেন যে জাতির স্বার্থে এবং দেশের স্বার্থে শিক্ষার স্বার্থে ছাত্র রাজনীতির স্বার্থে আমরা যে কারোর সাথে ঐক্য করতে প্রস্তুত আছি বসতে প্রস্তুত আছি এবং আলাপ আলোচনা করতে প্রস্তুত আছি